যারা বাংলাদেশপন্থী না, যারা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বে বিশ্বাস করে না, তাদের এই দেশে অবস্থান করাটাও আমরা হুমকির স্বরূপ দেখি এই দেশের মানুষের জন্য। গুপ্ত সংগঠন বলতে যারা গুপ্ত রাজনীতি, গুপ্ত যে কোনো চর্চা, গুপ্ত ধরনের সন্ত্রাস চর্চা, গুপ্ত রাজনীতি, গুপ্ত দেশবিরোধী কর্মকাণ্ড যারাই করে, আমরা তাদেরকেই নির্দেশ করছি।
এটা কারা?
আচ্ছা, কোনো নাম কি আপনারা এক্ষেত্রে
তারা কি আছে আপনাদের ক্যাম্পাসে বা আপনাদের
হ্যাঁ,
কোনো নাম উল্লেখ করছেন স্পষ্ট করে?
স্পষ্ট করে আপনাদের হলে আছে কিনা?
আমরা ক্লিয়ার করেছি যে দেশ বিরোধী, একাত্তরের স্বাধীনতা সার্বভৌমত্বের বিরোধী যে কোনো কেউ, এবং যদি কারো এখন যদি এমন কারো বোধোদয় হয় যে সে বাংলাদেশের পতাকায় বিশ্বাস করে না, বাংলাদেশের মানচিত্রে বিশ্বাস করে না, তাদের সকলের বিরুদ্ধে। এবং আমরা এটাও অবগত হয়েছি যে জগন্নাথ হলে একাত্তরের স্বাধীনতা বিরোধী একটা চক্র গড়ে উঠছে। আমরা আজকের কর্মসূচি আমরা তাদের বিরুদ্ধেই আমরা আজকের কর্মসূচি পালন করছি।
শনাক্ত করতে পেরেছেন? শনাক্ত করতে পেরেছেন?
আপনারা কিছুক্ষণ আগে জামাত ইসলামের কথা
শনাক্ত করতে পেরেছেন
হ্যাঁ হ্যাঁ
বলছিলেন, আপনারা কিছুক্ষণ আগে জামাত ইসলামের কথা বলছিলেন, কিন্তু জামাত ইসলামের যে ছাত্র সংগঠন ছাত্র শিবির, সেখানে সর্বমিত্র চাকমা প্যানেলে আছেন, এ ব্যাপারে আপনাদের কোনো মতামত আছে কিনা?
হ্যাঁ, অবশ্যই মতামত আছে। আমরা এইখানে যে কয়েকটা আশঙ্কার কথা বলছি এবং যে কয়েকটা বিষয়ের উপর ভিত্তি করে আজকে আমরা এখানে আপনাদের সামনে উপস্থিত হয়েছি, তার ভেতর সর্বমিত্র চাকমা কেন, শুধু বাংলাদেশের এরকম আরও অনেক গুপ্ত সংগঠন, এরকম আরও অনেক গুপ্ত সংগঠন এবং আরও অনেকে যারা বাংলাদেশ এবং জগন্নাথ হলে এরকম সংখ্যার সৃষ্টি করছে আমাদের জন্য, আমরা সবার বিরুদ্ধে অবস্থান নিচ্ছি। যে সংখ্যাটা 1971 সালে পুরো বাংলাদেশি, পুরো বাঙালি জাতি পেয়েছিল, সেই সংখ্যাটা আমরা আবারও করছি।
ঠিক।
24-এ আমরা রক্ত দিয়েছি, একটা স্বৈরশাসক, একটা ফ্যাসিস্টকে আমরা বিদায় করেছি। তার মানে এই নয় যে আমরা একাত্তরের পরাজিত শক্তিকে আমরা ভুলে গেছি। তো সেই জায়গা থেকে আমরা এই দেশের যারা বাংলাদেশপন্থী না, যারা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বে বিশ্বাস করে না, তাদের এই দেশে অবস্থান করাটাও আমরা হুমকির স্বরূপ দেখি এই দেশের মানুষের জন্য।
ঠিক।
তো এই কারণেই আমাদের এই কর্মসূচি এবং এই কারণেই তাদের নিয়ে আমরা শঙ্কাবোধ করছি। আজকে আমরা জগন্নাথ হলের শিক্ষার্থীরা রীতিমতো একটা অশনি সংকেত এর সম্ভাবনা থেকে একটা অশনি সংকেত আমাদের জন্য, যার কারণে আজকে আমরা বাধ্য হয়েছি এখানে সমবেত হওয়ার জন্য। আমরা মহান মুক্তিযুদ্ধ 1971 এবং 24-এর জুলাই গণ অভ্যুত্থানের পরবর্তী সময়ে আমরা এমন আশঙ্কাজনক এবং হতাশাজনক অবস্থার ভিতর পড়ব আমরা এটা কখনোই ভাবতে পারি নাই। তো আমরা এখন দাঁড়িয়ে আছি জগন্নাথ হলের এমন একটা জায়গায়, যে জায়গাতে 1971 সালের 25শে মার্চ আমাদের আমাদের ভাইদের, আমাদের শিক্ষকদের এবং এই জগন্নাথ হলের কর্মচারীদের নৃশংসভাবে গুলি করে হত্যা করা হয়। তো সেই জায়গা থেকে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, ঢাকা বিশ্ববিদ্যালয় বাংলাদেশের বিখ্যাত, বাংলাদেশের শ্রেষ্ঠ বিদ্যাপীঠ, সেই বিশ্ববিদ্যালয়েরই জগন্নাথ হলে দাঁড়িয়ে আমরা এই অশনি সংকেতের বিরুদ্ধে যে একটা অবস্থান নিয়েছি, আমরা দৃঢ় কণ্ঠে বলতে চাই, স্বাধীনতা বিরোধী, একাত্তর বিরোধী যে কোনো অপশক্তিকে আমরা এই পবিত্র জায়গায় কোনোভাবে মেনে নিব না। তো আমাদের এই দৃঢ় কণ্ঠ এবং আমাদের দৃঢ় অবস্থান থেকে অবশ্যই স্বাধীনতা বিরোধী, একাত্তর বিরোধী যে গোষ্ঠী আছে তারা অবশ্যই তাদের অবস্থান থেকে পিছু হাঁটবে এবং স্বাধীন বাংলাদেশে তাদের যে কোনো অবস্থান নাই, এটা তারা আজ থেকে বুঝতে পারবে। আমরা 2024-এর জুলাই গণ অভ্যুত্থানের পরবর্তী সময়ে আমরা দেখেছি একাত্তরকে অনেকটা মুছে দেওয়ার চেষ্টা করেছে একটা গোষ্ঠী। আমরা কেন চেষ্টা করেছে, সে চেষ্টাটা কেন করেছে তা আমরা অবশ্যই সবাই জানি এখানে। তো আমরা এই পবিত্র জগন্নাথ হলের এই গণকবর, যেখানে আমাদের শহীদ ভাইয়েরা যারা বুক ভরা স্বপ্ন নিয়ে, মানুষকে নিয়ে স্বপ্ন নিয়ে, দেশকে নিয়ে স্বপ্ন নিয়ে এই হলেই তাদেরকে হত্যা করা হয়েছে, সেই সব শহীদ ভাইদের রক্তে মিশ্রিত মাটির উপর দাঁড়িয়ে আমরা এটা কথা দিচ্ছি, জগন্নাথ হলের মাঠ, জগন্নাথ হল, জগন্নাথ হলের অলি গলি কোনো জায়গায় এই স্বাধীনতা বিরোধী এই গোষ্ঠীকে আমরা এক মুহূর্তের জন্য মেনে নিব না। তো এইটাই ছিল আজকে আমাদের মুখ্য প্রতিপাদ্য এবং স্পষ্ট একটা মেসেজ আমরা এটাই দিতে চাই যে জগন্নাথ হল থেকে এই স্বাধীনতা বিরোধী, একাত্তর বিরোধীদের সকল শক্তি সূচনা করা হলো।
ঠিক।